মাকতুবা, লাইন আসে তখন এটা দিয়ে। যখন ফরজ নামাজের একামত হবে, ওই ফরজ নামাজ ছাড়া আর কোন নামাজ পড়া যাবে না। জোহরের নামাজে ঢুকছেন, একামত হচ্ছে, সব নামাজ বাদ, আগে ফরজ পড়তে হবে। আসর নামাজে ঢুকছেন, একামত হচ্ছে, সব নামাজ বাদ, আগে ফরজ নামাজ পড়তে হবে। মাগরিব নামাজে ঢুকছেন, একামত হচ্ছে, সব নামাজ বাদ, নামাজ আগে পড়তে হবে। এশা একই কথা, ফজরের নামাজে কি করতে হবে? একই কথা। কিন্তু আমাদের সমাজে দেখবেন ফজরের নামাজে একামত তো দূরের কথা, দ্বিতীয় রাকাত তো চলতেছে, তারপরেও কিছু লোক সুন্নাত পড়তেছে। এমন মুসল্লি আছে না নাই? তারা শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একামত হয়ে গেলে ওই ফরজ ছাড়া আর কোন নামাজ পড়া যাবে না। এটা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য একই নীতি। তো হুজুর ব্যাখ্যা করে বলছে, ভাই শোনেন, পাঁচ ওয়াক্ত নামাজের আগে পরে সুন্নাতের চাইতে ফজরের আগে সুন্নাতের গুরুত্ব বেশি। এই জন্য কেউ যদি সুন্নাত পড়ে ফরজ জামাত ধরতে পারে, তাহলে সে আগে সুন্নাত পড়বে, পরে সে জামাত ধরবে। এই যে ব্যাখ্যাটা দিলেন, এই ব্যাখ্যা না আছে কোরআনে, না আছে হাদিসে, অথচ এর ব্যাখ্যার বিপরীত হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতে নামাজ পড়াচ্ছেন, ইতিমধ্যে একটা লোক আমার পাশে নামাজ পড়তেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মিয়া, তোমার ওইটা কি ফরজ নামাজ না এইটা ফরজ নামাজ? বলো কোনটা? যদি এইটা ফরজ হয় আমার সাথে জামাতে যেটা বললা, তাহলে ওইটা ছেড়ে দিয়ে তোমার এটা পড়া উচিত ছিল। তো এই ফরজ চলাকালীন ওটা পড়লা কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজে ফরজ চলাকালীন সুন্নাত পড়ার আপত্তি করেছেন, এক হাদিস। আরেকটা হাদিস, একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জামাতে নামাজ পড়ছে, আগের দুই রাকাত সুন্নাত পড়ে নাই, নামাজে সালাম ফেরানোর পর লোকটা সরে গিয়ে আবার সুন্নাতে দাঁড়াইছে। নামাজ শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আমাদের সাথে না নামাজ পড়লাম, এখন আবার কি পড়লাম? বলছেন, আল্লাহ রাসূল, আমি আগের যে দুই রাকাত সুন্নাত এটা পড়তে পারি নাই। ফাসাকাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই লোকটার কথা শুনে আমাদের নবী চুপ থাকলেন। এই চুপ থাকার মিনিংটা কি? কেউ যদি ফরজে যোগদান করার কারণে আগে সুন্নাত না পড়তে পারে, ফরজের পরে পড়তে পারবে। তাহলে বোঝা যাচ্ছে ফরজের পরে যেহেতু আমার সুন্নাত পড়ার সুযোগ আছে, আমি মসজিদে ফজরের সময় ঢুকলে যদি একামত চলে, আমি কি আগে সুন্নাত পড়বো না ফরজ পড়বো? যদি আগে সুন্নাত পড়েন, আপনি হাদিসকে অমান্য করে ওই বড় হুজুরের আনুগত্য করলেন। যদি এমনটি হয়, আপনি হেদায়েত পাবেন না। এজন্য কোন আলেম ওলামা মুফতি মাওলানার অন্ধ অনুসরণ করা যাবে না। অনুসরণ করার আগে দেখতে হবে ওনার মন্তব্যটা কোরআন হাদিসের সাথে অনুমোদিত না সাংঘর্ষিক। যদি সাংঘর্ষিক হয়, মানা করা যাবে না। আসুন, আপনাদের অনেক কষ্ট দিচ্ছি, আর মাত্র দুই তিনটা কারো সংক্ষেপে বলে আলোচনা শেষ করব। একটু খেয়াল করে শুনবেন পরের পয়েন্টগুলো। তারপরে পয়েন্ট হলো অধিকাংশ লোকের অনুসরণ। এই রোগ আমাদের মধ্যে ভয়াবহ আকারে ঢুকছে। আমরা মনে করি অধিকাংশ লোক যা করে ওইটি ঠিক।
অধিকাংশ লোক যে মত দেয় ওই মতটাই ঠিক, অধিকাংশ লোক যেদিকে যায় না ওদিকেই যাওয়া উচিত। এর এর পক্ষে যারা হাদিসও বানাইছে, বলে ভাই দশ জনের মধ্যে আল্লাহও থাকে, চল্লিশ জন যেখানে লোক আল্লাহ আছে এখানে, এরকম থিওরি বানাইছে। অথচ এই থিওরি কোরআন হাদিসে আল্লাহ কোথাও বলেন নাই। এই যে অধিকাংশ লোকের অনুসরণ করা, এটা ইসলামের শরীয়তে সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ নিষিদ্ধ। বরং কি করবেন, সংখ্যা লঘিষ্ঠ, সংখ্যা গরিষ্ঠর কোনো মূল্যায়ন নাই। ইসলামে মূল্যায়ন আছে কোন লোকটা কোরআন হাদিস অনুযায়ী মানে। সে যদি পৃথিবীর মধ্যে অনলি অন একজন হয়, তারপরে সে হকের উপর আছে। আর যদি পৃথিবীর সব মানুষ তার বিপক্ষে যায়, কোরআন হাদিসের বিপক্ষে হয়, তাহলে সে হকের উপর নেই। দেখেন আল্লাহ কি বলছেন, সূরা নাহাল ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ামা ইয়াত্তাবিউ আকসারুহুম ইল্লা যন্নান ইন্না যন্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ। জেনে রাখো, পৃথিবীর অধিকাংশ মানুষ ধারণার অনুসরণ করে, আর ধারণা মানুষকে কখনো সঠিক পথ দেখাতে পারে না। ধারণা করে আপনি কোনো কিছু গ্রহণ করতে পারবেন না। সবাই যেহেতু আপনি নামাজ পড়ে তাই কি হবে, সবাই যেহেতু এই পথে চলে তাইলে এইটি হবে, আরে সবাই যে পথে চলে ওই পথে আপনি চলতে পারবেন না। আপনি দেখবেন যারা চলছে, যারা করছে, তাদের কর্মটা সঠিক আছে কি। একথা আপনার আমার জন্য না, নবী রাসূলদের জন্য প্রযোজ্য। সূরা আনআম একশো ষোলো নম্বর আয়াত, একশো সতেরো নম্বর আয়াত, আয়াত দুটো খুলে দেখেন আল্লাহ কি বলছেন, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি শোনো, তুমি যদি পৃথিবীর অধিকাংশ লোকের কথা মেনে চলো, তাদের আনুগত্য করো, তারা যা বলে তুমি তাই বলো, তারা যা বিশ্বাস করে তুমি তাই বিশ্বাস করো, তারা যা আমল করে তুমি তা আমল করো, তাহলে জেনে রাখো এই অধিকাংশ লোক তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিবে। তাহলে বোঝা যাচ্ছে পৃথিবীর অধিকাংশ লোক আল্লাহর রাস্তায় নাই, কম সংখ্যক লোকই আল্লাহর রাস্তায় আছে। তো আপনি যদি অধিকাংশ লোকের পথে চলেন আপনি হেদায়েত পাবেন। কেন বলছেন ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন। পৃথিবীর অধিকাংশ মানুষ আন্দাজে কথা বলে, ধারণার অনুসরণ করে। তারা চায়ের দোকানে বলে ওরে আল্লাহ, এটাও হাদিস আছে, ওটাও হাদিস আছে, এটাও করা যায়, ওটাও করা যায়। উনি যদি বলে এই হাদিস আছে কোথায় খুলে দেখান, ওনার দশ বছর সময় দিলে খুঁজে পাওয়া যাবে। আন্দাজে ধারণার উপর কাজ করে। এই যে ধারণামূলক কথা বলে, আন্দাজে কথা বলে, আন্দাজে কাজ করে, এজন্য অধিকাংশ লোকের কথা মানা যাবে না। আল্লাহ বলছেন ইন্না রাব্বাকা হুয়া আলামু মান ইউদিল্লু আন সাবিলিহি ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। তুমি জেনে রাখো আল্লাহ সবচেয়ে বেশি ভালো জানেন কারা হেদায়েত প্রাপ্ত আর কারা গোমরা। আল্লাহই বলেছেন অধিকাংশ লোক হক পথে থাকবে না, অধিকাংশ লোক গোমরা পথে যাবে। এজন্য অধিকাংশ লোকের কথা মান্য করা যাবে না। আমি একটা চমৎকার উদাহরণ দিব। সূরা নাহালের একশো বিশ নম্বর আয়াত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন নবুয়ত পেলেন, তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম মাত্র একা ছিলেন সারা পৃথিবীর মধ্যে একজন ব্যক্তি তাওহীদের উপর, আর পৃথিবীর সব মানুষ শিরকের উপর লিপ্ত। আল্লাহ তাআলা পৃথিবীর সব মানুষকে কোনো মূল্যায়ন করেন নাই, বরং ইব্রাহিমকে মূল্যায়ন করেছেন। কি বলছেন? ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান হানিফা। ইব্রাহিম আলাইহিস সালাম একাই ছিলেন আল্লাহর জন্য নিবেদিত একটা জাতি। সুবহানাল্লাহ। আমরা কি জাতি? বাংলাদেশি, বাঙালি জাতি না? একটু খেয়াল করেন। আচ্ছা, বাঙালি জাতি বললে কি আমাকে একা বোঝায়? অনেক লোক বোঝায় না। জাতি বলতে আমরা বহু বচন বুঝি, কিন্তু আল্লাহ এখানে ইব্রাহিম আলাইহিস সালাম একা তারে জাতি বলছেন। কেন? আল্লাহ সংখ্যা গরিষ্ঠতার মূল্যায়ন করেন নাই। ইব্রাহিম তাওহীদের উপর আছে, সুন্নাহর উপর আছে, হকের উপর আছে। সারা পৃথিবীর মধ্যে যদি একজন মানুষ হকের উপর থাকে, উনি জাতি, উনি আল্লাহর কাছে গ্রহণযোগ্য। আর পৃথিবীর সব মানুষ যদি রসাতলে যায়, আল্লাহর কাছে ওর কোনো মূল্যই নেই। তাহলে বোঝা যাচ্ছে সংখ্যা গরিষ্ঠতার অনুসরণ করা যাবে না। আমরা সংখ্যা গরিষ্ঠতা দেখবো না, সংখ্যা লঘিষ্ঠতা দেখবো না, কে কোরআন হাদিস অনুযায়ী আমল করে সেটাই করবো। আরো কয়েকটা উদাহরণ নেই। সহিহ বুখারী হাদিস নম্বর সাতচল্লিশ শত একচল্লিশ খুলে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই আদম আলাইহিস সালামকে বললেন, তোমার বংশের কিছু লোকদেরকে জাহান্নামে পাঠাও, তোমারই বংশের। তা আদম আলাইহিস সালাম বলবেন, এ পরিমাণ কতটুকু? তখন বলছে তোমার বংশের, শুনে রাখো, তোমারই বংশের মানে আদম জাতি, তাদের মধ্যে এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন লোককে দিবে জাহান্নামে, একজনে দিবে জান্নাতে। আমার কথা এই হাদিসটা বুঝে থাকলে একটু বলেন তো, জান্নাতি কয়জন, জাহান্নামী কয়জন? জাহান্নামী বেশি না জান্নাতি বেশি? আর আপনি যদি বলেন সবাই যা করে তাই করবেন, অধিকাংশ লোক যে পথে চলে সে পথে চলবেন, আপনি জাহান্নামীদের পথের অনুসারী। হ্যাঁ, আলোচনা শেষে, মাঝে কোনো কমেন্ট করা যাবে না, শেষে।
হুজুর যদি এক হাজার মুত্তাকি হয়, অনেক প্রশ্ন।
এবার আর দেখেন সূরা সুনান তিরমিজি হাদিস নাম্বার ছাব্বিশশো একচল্লিশ, এই হাদিসটা আপনাদের কমন হাদিস। ইহুদি জাতি তারা তাদের ধর্ম নিয়ে একাত্তর দলে বিভক্ত হয়েছিল, এক দল গিয়েছিল জান্নাতে, সত্তর দল কোথায়? জাহান্নামে। খ্রিস্টান জাতি তারা তাদের ধর্ম নিয়ে বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, তার মধ্যে এক দল গিয়েছিল জান্নাতে, বাকি একাত্তর দল গিয়েছে কোথায়? জাহান্নামে। এ বলছেন অচিরে আমার উম্মত মানে উম্মতে মুহাম্মাদি, তারা তেহাত্তরটি দলে বিভক্ত হবে, তার ভিতরে একটা দল যাবে জান্নাতে আর বাকি বাহাত্তর দল কোথায়? জাহান্নামে। হাদিস আপনারা জানেন না? এই হাদিসটা তো জানেন, একটু মাথায় খিলাম তো। ধরেন আপনি তেহাত্তর জন লোক, তেহাত্তর জন লোকের মধ্যে একজন জান্নাতে, বাকি বাহাত্তর কোথায় গেল? জাহান্নামে। জাহান্নামে বেশি না জান্নাতে বেশি? তো আপনি যদি বলেন বেশি লোক যা করে তাই করবো, বেশি লোক যেদিকে যায় সেদিকে যাবো, বেশি লোক যা আমল করে তাই করবো, বেশি লোক যা বিশ্বাস করে তাই করবো, তাহলে জাহান্নামী পথের পথিকের অনুসারী। এজন্য বেশি লোক কি করলো দেখার দরকার নেই, কম লোক কি করলো দেখার দরকার নেই, আমি দেখবো লোকটা কোরআন হাদিস অনুযায়ী আমল করছে কিনা, ব্যাস। যদি কোরআন হাদিস অনুযায়ী করে তাহলে আমি তারটা মানবো, কোরআন হাদিস অনুযায়ী করে না, সে যদি সারা বাংলাদেশ সব আলেম মিলেও করে, করতে রাজি না।
তাহলে আপনি হেদায়েত পাবেন। হেদায়েত পাওয়ার জন্য আপনাকে এইরকম চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে তারপরে আসতে হবে। এজন্য অধিকাংশ লোক সংখ্যা গরিষ্ঠতা সত্যের মাপকাঠি না, সংখ্যা গরিষ্ঠতার অনুসরণ করা যাবে। আসুন এবার পাঁচ নম্বর পয়েন্ট, বাপ দাদার অনুসরণ করা। দেখেন, এই যে আমি আপনাদের সামনে কথা বলছি বাংলা ভাষায়, আমি কোথা থেকে শিখছি? আমার মা থেকে, বাবা থেকে, প্রতিবেশী থেকে। মানুষ বাবা মা থেকে অনেক কিছু শেখে, কিন্তু যেগুলো ভালো আমরা সেটা গ্রহণ করবো, এটার উপর অটল থাকবো। কিন্তু যেটা ভুল এটা আমরা বর্জন করব, কারণ বাবা মা তারা মানুষ ছিলেন, ভুল করতে পারেন। কিন্তু আমরা কিছু মানুষ আছি বাপ দাদার একেবারে চরম অনুসারী, কোরআন হাদিসের বিপরীত গেলেও তাদের মানতে বাধ্য, আমরা মানি। এই রোগ কাদের ছিল? এই রোগ ছিল হলো মুশরিকদের, এই রোগ ছিল হলো কাফেরদের। কিন্তু আমরা দুঃখজনক ভাবে মুমিন মুসলমানদের মধ্যে এই রোগ ঢুকছে। দেখেন সূরা বাকারা একশো সত্তর নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, তাদেরকে যখন বলা হতো, তাদের মানে কাফের মুশরিকদেরকে বলা হতো যে আল্লাহ যা নাজিল করেছে তোমরা তা মানো। আল্লাহ কি নাজিল করেছে? কোরআনের আয়াত, কোরআনের আয়াতের ব্যাখ্যা করেছেন কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তাহলে তোমরা কোরআন হাদিস মানো। যখন তাদেরকে কথা বলা হতো তখন তারা বলতো মা আলফাইনা আলাইহি আবানা, কোরআন হাদিস মানতে রাজি না, বাপ দাদাদেরকে যা দেখছি ওই করব। তাহলে বাপ দাদার দোহাই দেওয়া এটা কি মুমিন মুসলমানের কাজ না কাফের মুশরিকদের কাজ? আল্লাহ বলছেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকুলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। এই তোমাদের বাপ দাদা যদি শিক্ষিত না হয়, জ্ঞানী না হয়, হেদায়েত প্রাপ্ত না হয়, তারপরেও কি তোমরা বাপ দাদার অন্ধ অনুসরণ করবে? আল্লাহ প্রশ্ন করছেন, উত্তর হবে কি? বাপ দাদা যদি হেদায়েত প্রাপ্ত না হয় তাদের অন্ধ অনুসরণ করা যাবে না। সূরা লুকমানের একুশ নম্বর আয়াতে বলছেন ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হতো আল্লাহ যা নাযিল করেছে তোমরা তা মানো, কোরআন মানো, হাদিস মানো, এ কথা বলার পর তারা বলতো মা ওয়াজাদনা আলাইহি আবা, না আল্লাহর নাজিল কিন্তু কোরআন হাদিস মানতে আমরা রাজি না। কি মানবে তোমরা? বলে আমরা আমাদের বাপ দাদাদেরকে তিনশো ষাটটা মূর্তির পূজা করতে দেখছি, ওই করুন ওই করুন। আল্লাহ বলছেন আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর, এরা কি জানে না? এরা কি বোঝে না? শয়তান তাদেরকে বাপ দাদার দোহাই দেওয়ার কথা শিখিয়ে দিয়ে তাদেরকে জ্বলন্ত অগ্নির দিকে নিয়ে যাচ্ছে, এটা কি তারা জানে না? একটা হাদিস আপনাদের মুখস্থ আছে, আমি স্মরণ করাই দিচ্ছি। সহিহ বুখারী তেরোশো ষাট নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালেব মৃত্যুর সময় অসুস্থ বিছানায় শুয়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেছেন, দাওয়াত দেওয়ার জন্য। গিয়ে দেখছেন তার পাশে আছে আবু জাহেল। আবু জাহেল কি মুমিন না কাফের? তার পাশে ছিল আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া, উনিও ছিল কাফের। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তার চাচা বলছে, ইয়া আম্মি, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার চাচা আর একটু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাওহীদের বাক্যটা বলেন। একটু পয়েন্ট বলে রাখি এখানে। পৃথিবীর সব মানুষের জন্য বিধান হলো মুসলমান হতে হলে তাকে বলতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু অথবা মুহাম্মাদান রাসূলুল্লাহ, এটা বলতে হবে। আর একজন মাত্র ব্যক্তি, তাকে আল্লাহর নবী শুধু একটা বাক্য বলতে বলেছেন, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বলার দরকার নেই, আপনি শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? আর আমি তো আপনার ভাতিজা, আপনার আমার কোয়া লাগবে মুহাম্মদ আল্লাহ রাসূল বলার দরকার নেই, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। যদি বলেন আশহাদু লাকা বিহা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, আপনি যে এখন মারা যান, কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবো আল্লাহ আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আমার চাচাকে ক্ষমা করে জান্নাত দেন, আমি সুপারিশ করব। তো এইরকম চরম অফার যখন তিনি মৃত্যুর সময় পেয়েছেন, মনটা একটু গলে গেছে, তো লা ইলাহা ইল্লাল্লাহ বলি কি আর হবে। মুড যখন পরিবর্তন হয়েছে, পাশে বসা কি মনে আছে বলেন? আবু জাহাল। আবু জাহাল কি বলছে শুনেন। ফাকাল আবু জাহাল, আবু জাহাল বলছে ইয়া আবা তালিব আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুত্তালিব, আবু তালিব তুমি তোমার বাপ দাদার ধর্ম ছেড়ে দিবা? তাহলে আবু জাহাল কিসের দোহাই নিছে? কোরআনের, হাদিসের, কিসের? বাপ দাদা। তাহলে কাফের মুশরিক বেঈমান যারা আছে তাদের রেফারেন্স হলো বাপ দাদার পূজা। আমিও কয়েকদিন আগে একটা ফার্মেসিতে গেলাম, ফার্মেসির যিনি ফার্মাসিস্ট এবং পাশাপাশি গ্রাম ডক্টর, উনি একজন হিন্দু। আমি তাকে বললাম আপনি কি আপনাদের ধর্মীয় গ্রন্থ পড়েছেন? পড়ছে। তো বললে বলেন তো কোন জায়গায় উল্লেখ করা আছে একটা মানুষ মারা গেলে তাকে পুড়িয়ে মারতে হবে? কোন ধর্মগ্রন্থ নাই। তাহলে আপনি কেন করেন? ভাই দুঃখজনক কথা হলো কি জানেন, এ ওই বাপ দাদার আমল থেকে চলে আসতেছে, আমরা এটা ফিরে যেতে পারতেছি না। তাহলে বাপ দাদার আমল থেকে চলে আসতেছে, বাপ দাদার রেফারেন্স তারা অনুসরণ করতেছে। এই যে বাপ দাদার পূজা, এটা কাফেরদের মধ্যে, বেশ মুশরিকদের মধ্যে, বেঈমানদের মধ্যে যেমন আছে, বড় দুঃখজনক ভাবে বর্তমানে মুমিন মুসলমানদের মধ্যে তাই ঢুকছে। এই যারা বাপ দাদার পূজারী, বাপ দাদা যা করে তাই করব, কোরআন হাদিস নতুন নতুন হুজুরা নতুন ফতোয়া এগুলো মানতে আমরা রাজি না, হাদিস খুলে দেখালো তারপরে গ্রহণ করতে চায় না, এমন বাপ দাদার পূজারী মুসলমান নাই আছে। এই রোগে আক্রান্ত যারা, বাপ দাদার অন্ধ অনুসরণ করে যারা, তারা হেদায়েত পাবে না। এখন বাপ দাদার অন্ধ অনুসারীদের মধ্যে একটা দৃষ্টান্ত দিই, দেখেন আমি আপনার বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি, কোন মানুষ যদি মারা যায়, মৃত্যুর পর যে লোকটা মারা গেছে, ধরেন আমার বাবা মারা গেল, আপনার আমার প্রতিবেশী, আমি তো শোকাহত, আমার ঘরে রান্না বান্না কাজ করবো কোনো কিছু ঠিক ঠিকানা নেই, আপনি রান্না করে আমাদেরকে দিয়ে দেবেন, এই শহীদ ভাত খাও, সান্ত্বনা দিবেন। কয়দিন পর? তিন দিন। তিন দিনের পর আর শোক থাকবে না, নিজের বাসায় রান্না করতে হবে। এটা ইসলামী শরীয়ত। তিন দিন পর্যন্ত মৃত ব্যক্তির বাড়িতে কোনো খাবার খাওয়া যাবে না, বরং প্রতিবেশী তাদেরকে খাবার দিবে। এবার বাঙালি সমাজের চরিত্র কি? আমার বাবা মারা গেছে, এই ভাই ওই কাশিয়ানী উপজেলা থেকে আসছে, ওই ভাই গোপালগঞ্জ থেকে আসছে, আমরা নিজেরাই রান্না করে খাওয়াই, করাই না কি করি না?
একদম হাদিসের বিপরীত। যেখানে মৃত ব্যক্তি যারা আত্মীয় স্বজন তাদেরকে খাবার দিতে বলা হয়েছে, আমরা সেখানে খাবার খাই। আরো তিন দিনের দিন, দশ দিনের দিন, চল্লিশ দিনের দিন, প্রত্যেক মৃত্যুবার্ষিকীতে মানুষ গরু কেটে, ছাগল কেটে বিভিন্ন জিয়াফত করে খাওয়ায় নাকি খাওয়ায় না? যারা খাওয়ায়, যে হুজুর খায়, তার একশো বছর সময় দেন, কোরআনের কোথায় আছে, হাদিস কোথায় আছে দেখান। একশো বছরেও সে কোরআন হাদিস থেকে দেখাতে পারবে না। যদি তাদের বলি, ভাই আপনি কাজটা করতেছেন, আপনি ফিরান না কেন? ভাই কি করবো, আমি মসজিদের ইমাম সাহেব, আমি বললে আমার সমালোচনা করে, মানুষ যেভাবে করতেছে করুক, আমি আর কি করবো। আর যদি একজন মুসল্লিকে ধরে বলে, ভাই আপনি কাজটা করতেছেন করে না, আমার নিজের অভিজ্ঞতার আলোকে বলছি, আমার নিজস্ব লোকদেরকে বলেছি, এগুলো কোরআন হাদিসে নাই, বরং আপনি যে টাকাটা মানুষদেরকে খাওয়াই দিতে চাচ্ছেন, এই টাকা আপনি মসজিদে, মাদ্রাসায় গরিব মিসকিন অসহায়দেরকে দান করে দেন, আপনি নেকি পাবেন। কোরআন হাদিস বই কিতাব কিনে নেন, এতে সদকা জারিয়া নেকি পাবেন। এক টাকাও দান করতে রাজি না, তারপরে গরু কেটে খাওয়াইবে, এটা করেন কেন বাবা, এত নাই কোরআন হাদিসে। কয় বাবা কোরআন হাদিসে থাকুক আর না থাকুক, বাপ দাদার আমল কইরা আসতেছে তাই আমার নিজের কারে শোনা। এরকম বাপ দাদার পূজার পূজারি নাই নাকি? নাই, এখনো মুসলমানদের মধ্যে আছে। জেনে রাখেন, কোরআন হাদিসে যদি থাকে আপনি আমি মানতে বাধ্য, আমল করি আর না করি বিশ্বাস করতেও বাধ্য, কিন্তু কখনো বিরোধিতা করা যাবে না, করলে আপনার ইমানই থাকবে না। দ্বিতীয় পয়েন্টটা হলো, ভাই আপনি নিজে আমল করতে পারছেন না ঠিক আছে, কিন্তু আমলটাকে বাপ দাদার দোহাই দিয়ে কোরআন হাদিসকে একেবারে অবজ্ঞা করা, এটা নিম্নতম ইমানি দুর্বলতার পরিচয়। কাজটা কখনো করা যাবে না। কিন্তু শুধুমাত্র কি সাধারণ মানুষের মধ্যে, অনেক আলেম ওলামাদের মধ্যে এই রোগ আছে, বাপ দাদা যা করছে তাই করবো, ওই নতুন নতুন মানুষের কথা শোনা দরকার, তাহলে হেদায়েত পাওয়া যাবে।
ঘরে লোক থাকবে।
প্রিয় ভাই, এবার আসুন ষষ্ঠ নম্বর কারণটা বলে আমার আলোচনা শেষ করছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি সুন্নাতের পরে আসি, আপনাদের কথা শুনবো ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসুন ষষ্ঠতম কারণ, তাগুতের অনুসরণ করা। তাগুতটা কি আপনাকে আগে বুঝতে হবে। তাগুত মানে আল্লাহ বিরোধী, আল্লাহ বিদ্রোহী। তাগুতের অর্থ যদি আমরা এভাবে করি, যে লোকটা শিরক এবং কুফরি লিপ্ত, অথবা মানুষকে শিরক এবং কুফরি লিপ্ত করে, শিরক এবং কুফরি করলে লোকটা খুশি হয়, সে লোকটাই তাগুত। ধরেন একজন লোক আছে, পীর সাহেব, মুরিদরা তাকে গিয়ে সেজদা করছে। আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে সেজদা করা যাবে নাকি যাবে না? যাবে। কিন্তু মুরিদ গিয়া পীর সাহেবের সেজদা করছে, এখন পীরের দায়িত্ব কি? পীরের দায়িত্ব বলা, এ বেটা, তুই আমার মুরিদ ভালো কথা, আমার সেজদা কর, আল্লাহকে সেজদা কর, কখনো এই কাজটা করবি না, আল্লাহর কাছে তওবা কর। কিন্তু পীর সাহেব বলে না, পিঠে হাত ধোয়াই, আমার কি ভক্ত মুরিদ রে। তাহলে যে স্পষ্ট শিরকে সন্তুষ্ট থাকে, শিরকটাকে গ্রহণ করে, কুফরটাকে গ্রহণ করে, ওই হচ্ছে তাগুত।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান ইবুদুল্লাহ ওয়া ইয়াজতানিবুত তাগুত। আমি পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছি সবাইকে বলছি দায়িত্ব দুইটা, তুমি বলবা এক আল্লাহর ইবাদত করো, তাগুত বর্জন করো। আল্লাহর ইবাদতের বিপরীত হলো তাগুতের ইবাদত। তাগুতের ইবাদত ছাড়তে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ফাইমা ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। কেউ যদি তাগুতকে বর্জন করে, এক আল্লাহর উপর ঈমান আনে, আল্লাহর ইবাদত করে, সে লোকটা এমন একটা শক্ত হাতল ধরলো, এই হাতল কোনোদিন ভাঙবেও না, ছিঁড়বেও না, এই হাতলই তাকে জান্নাতে নিয়ে যাবে। তার বলছেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুত তাগুত আইয়াবুদুহা ওয়া আনাবু ইলাল্লাহ ফাবাশশিরহুম বিল আযাব। যারা তাগুতকে বর্জন করে, এক আল্লাহর ইবাদত করে, তুমি তাদেরকে সুসংবাদ দাও, তাদের জন্যই রয়েছে জান্নাত। তাহলে আল্লাহ তাগুতকে গ্রহণ করতে বলেছেন না বর্জন করতে বলেছেন? একটা হাদিস বলে আলোচনা শেষ, খুব মনোযোগ দিয়ে হাদিসটা শুনতে হবে। সহিহ বুখারীর হাদিস নম্বর চুয়াত্তর শত সাঁইত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীগণ এসে বলছে, আল্লাহ রাসূল, হাল নারা রব্বানা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমরা আমাদের রবকে দেখতে পাবো? বলেন আমাদের রবকে আল্লাহ। আমরা এত কষ্ট করে যে এখন আপনারা কষ্ট করে বসে আছেন, শরীরে ঘাম ঝরতেছে, আপনারা যে ইবাদত করতেছেন, জুমার নামাজ পড় কার জন্য বলেন? আল্লাহর জন্য। এখন এই এত কষ্ট করে যে আল্লাহর আনুগত্য করছেন, আল্লাহকে কিয়ামতের দিন দেখবেন নাকি দেখবেন না, এই প্রশ্ন তো আমাদেরও আসা উচিত। সাহাবীগণ বলছে, আল্লাহ রাসূল, আমরা কি আল্লাহ দেখতে পাবো? তা আমাদের নবী ইয়েস not, হ্যাঁ বা না, কোনো কমেন্ট না করে পাল্টা দুইটা প্রশ্ন করেছেন সাহাবীদেরকে। আচ্ছা শোনো, হাল তুদামুনা ফিল শামসি লাইসা দুনাহা সাহাব, শোনো, মেঘ মুক্ত আকাশে সূর্য দেখতে তোমাদের কোনো অসুবিধা হয়? সাহাবীরা বলছেন না, স্পষ্ট সূর্য দেখি। শোনো, পূর্ণিমা রাতে চাঁদ দেখতে তোমাদের কোনো অসুবিধা হয়? সাহাবীরা বলছেন না, কোনো সমস্যা হয় নাই, আমরা স্পষ্টভাবে দেখি। তাহলে চাঁদের উদাহরণ দিলেন, সূর্যের উদাহরণ দিয়ে তাই তিনি বললেন ফাইন্নাকুম তারাউনাহু কাযালিক, মেঘ মুক্ত আকাশে সূর্য তোমরা যেভাবে স্পষ্টভাবে দেখতে পাও, পূর্ণিমা রাতে চাঁদ তোমরা যেভাবে দেখতে পাও, কিয়ামতের দিন তোমরা তোমাদের রব আল্লাহকে সেইভাবেই দেখতে পাবে। সুবহানাল্লাহ। আচ্ছা, এখান থেকে আমি একটা প্রশ্ন করবো আপনাদেরকে, যে আল্লাহকে দেখা যাবে, এটা তো হাদিস দ্বারা প্রমাণিত হলো, আল্লাহর আকার আছে না নেই? আমরা কি সবাই বিশ্বাস করি এটা? না, অধিকাংশ লোক বিশ্বাস করে আল্লাহর কোনো আকার নাই। আচ্ছা মনে করেন আপনার এই থিওরিটা সঠিক, আল্লাহর কোনো আকার নাই, তো আল্লাহকে দেখবেন এটা তো সঠিক, তা আল্লাহর যদি আকার না থাকে আপনি কি দেখবেন? নিজেকে প্রশ্ন করেন, আল্লাহর কোনো আকার নাই, দেখবেন কি? আল্লাহ নিরাকারে বিশ্বাসটা হলো আল্লাহ there is no god, না আল্লাহ নাই, এরকম কাছাকাছি। তাহলে আল্লাহর আকার অবশ্যই আছে। কার মতো? আল্লাহ বলছেন লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর আকারের যে দৃষ্টান্ত দেবা, পৃথিবীতে আল্লাহ কোন এমন সৃষ্টি সৃষ্টি করেন নাই, কাকে তুমি দৃষ্টান্ত দেবা? আল্লাহর আকার কার মতো? আল্লাহর মতোই। আল্লাহর হাত কার মতো? আল্লাহর হাতের মতো। আল্লাহর পা কার মতো? আল্লাহর পার মতো। আল্লাহর চেহারা কার মতো? আল্লাহর মতোই। আল্লাহ আল্লাহর মতোই, আল্লাহ অন্য কারো মতো।
আল্লাহর মতো বিশ্বাস করতে হবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীতে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে সব মানুষকে একত্র করবেন, সব জিনকে একত্র করে একটা আন্তর্জাতিক ভাষণ দিবেন। ভাষণে বলবেন, মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াতবাউ, এ পৃথিবীর মানুষ, এ পৃথিবীর জিন, শোনো, দুনিয়াতে যার পূজা করছিলা আজকে তার কাছ থেকে নেকি নাও। মান কানা ইয়াবুদু শাইআন, দুনিয়াতে যার ইবাদত করছিল না তার কাছ থেকে আগে আজকে তুমি নেকি নিয়ে নাও, জান্নাত নিয়ে নাও। এ কথা বলার পর ফায়াতবাউ মান কানা ইয়াবুদু শামসা, শামসা যারা সূর্য পূজা করেছিল তারা সূর্যের অনুসরণ করবে, যারা চন্দ্র পূজা করেছিল তারা চাঁদের অনুসরণ করবে, যারা মূর্তি পূজা করেছিল তাদের মূর্তির অনুসরণ করবে, যারা ক্রুশের পূজা করেছিল তারা ক্রুশের অনুসরণ করবে। আর সারা যে যত পীর বুজুর্গ যে সকল স্থান ব্যক্তি বস্তু স্থানের পূজা করেছিল তারা এই পূজার স্থানে গিয়ে এই মুশরিকগুলো আলাদা হয়ে যাবে, এরা সবাই জাহান্নামী। অবশ্যই সাথে থাকবে দুই শ্রেণীর মানুষ, মুমিন আর মুনাফিক। আল্লাহ তাআলা মুনাফিকদের আলাদা করার একটা কৌশল অবলম্বন করবে। ফায়াতিহুমুল্লাহু ফি সূরাতিন গায়রা সূরাতি, আল্লাহ তাআলা তার নিজের আকৃতি বাদ দিয়ে একটা ডুপ্লিকেট আকৃতিতে এসে বলবেন আমি তোমাদের রব। এই মুনাফিকরা সেদিন এই নকল আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে। এরা দুনিয়াতে যেভাবে মুমিনকে আল্লাহকে ধোঁকা দিয়েছিল, কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে ধোঁকা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। গেল মুনাফিক শেষ। আর যারা প্রকৃত মুমিন, তাওহীদবাদী মুমিন, সুন্নাতের প্রেমিক মুমিন, মুসলিম, তারা বলবে হাত্তা ইয়াতিনা রাব্বুনা ফাইদা জাআনা রাব্বুনা আরাফনা, আমি আমরা এখানে দাঁড়ালাম, এক ইঞ্চিও লড়ব না যতক্ষণ পর্যন্ত আমাদের সঠিক আল্লাহ না আসবেন, আমরা এখান থেকে যাব না। পরের এবার একটা একটু মনোযোগ দিয়ে শোনেন। ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিহি আল্লাতী ইয়ারিফ, অতঃপর আল্লাহ তাআলা তার নিজস্ব আকৃতিতে এসে বলবেন, হে আমার প্রিয় বান্দারা, আমি তোমাদের রব। সুবহানাল্লাহ। তখন তারা আল্লাহকে, এই আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে আল্লাহর নেতৃত্বে, আল্লাহর নির্দেশে তারা জান্নাতে চলে যাবে। এখানে শব্দটা আল্লাহ তার নিজস্ব আকৃতিতে আসবেন, একেবারে স্পষ্ট শব্দ, তাহলে বোঝা যায় আল্লাহর আকার আছে না নাই? আছে। আমি হাদিসটা উল্লেখ করেছি আরেকটা কারণে, ওই যে যারা তাগুত পূজারী, যারা চন্দ্র পূজারী, যারা সূর্য পূজারী, যারা মূর্তি পূজারী, যারা ক্রুশ পূজারী, এরা যে আলাদা হয়ে গেল, ঠিক যারা তাগুতের পূজা করেছিল, আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তি বস্তু স্থানের পূজা করেছিল, তারা জাহান্নামের অনুসরণ করবে, তারা হেদায়েত পাবে না। তাহলে আজকে আমরা বক্তব্য থেকে পেলাম যে আমরা মুমিন হয়ে ছয়টা কাজ কখনো করব না। যারা প্রথমে ছিলেন না, আবার শিরোনাম বলে শেষ করছি, শোনেন, ছয়টা কাজ মুমিন করবে না। এক, প্রবৃত্তির অনুসরণ করা যাবে না। দুই, কোন নেতা অথবা বড় হুজুর বড় বড় মুফতির অন্ধ অনুসরণ করা যাবে না। তিন, কোন পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করা যাবে না। চার, অধিকাংশ লোকের আনুগত্য করা যাবে না। পাঁচ, বাপ দাদার অন্ধ অনুসরণ করা যাবে না। ছয় নম্বর হলো তাগুতের অনুসরণ করা যাবে না। এই ছয়টা কাজ মুমিন করবে না। যদি না করে আল্লাহ তাকেই হেদায়েত দিবেন।
এখন এতগুলো কথা বললাম, এগুলো করা যাবে না, তো করবো কি? উত্তর আল্লাহর বাণী কোরআন, বিশ্বাস করবেন, আমল করবেন। উত্তর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত সহিহ হাদিস, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, মুয়াত্তা মালিক, মুসনাদে আহমদ, এই হাদিসের কিতাবগুলোতে যে হাদিসগুলো সহিহ আছে, আপনার বিশ্বাস হোক অথবা না হোক, আপনার পছন্দ হোক অথবা না হোক, আপনার সমাজে চলুক অথবা নাই চলুক, আপনার হুজুর করুক অথবা না করুক, বিশ্বাস করবেন, আমল করবেন, হেদায়েত দিবেন কে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত পাওয়ার, হেদায়েতের উপর অটল থাকার তৌফিক।